হঠাৎই বিক্রম নাকি পলাতক। পুলিশ সূত্রের খবর, গত সপ্তাহ বিক্রমের খোঁজে অভিযান চালিয়েছে পুলিশ। পুলিশের একাংশের দাবি, বিক্রম নাকি গত সপ্তাহে পুরীতে ছিলেন। তদন্তকারী দলের এক অফিসারের কথায়, বিক্রমের বিরুদ্ধে তাঁদের হাতে নাকি জোরালো তথ্য প্রমাণ আছে। কিছু আইনি পরামর্শ মেনে এগোচ্ছে পুলিশ। ঠিক সময় বিক্রমকে গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দিয়েছেন তাঁরা। তবে খাতায় কলমে পলাতক হলেও ফেসবুকে বিক্রমের গতিবিধি নাকি লক্ষ্য করা যাচ্ছে। বিক্রমের ফ্রেন্ড লিস্টে আছেন এমন কয়েকজনের দাবি, চ্যাট লিস্টে বিক্রমের নামের পাশে সবুজ আলো জ্বলছে, অর্থাৎ বিক্রম অনলাইন আছেন। ঘটনাটা শনিবার দুপুরের। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, বিক্রমের অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছেন না তো? তার অ্যাকাউন্ট হ্যাক করেনি তো কেউ? এসবের মধ্যে পুলিশেই ভরসা রাখছে সনিকার পরিবার। আগামী জুলাইয়ে সনিকার জন্মদিন, তার আগেই কি অ্যারেস্ট হবেন বিক্রম?